অমুসলিম, সে একটু এক নারীতে আসক্ত, ধরেন নারীতে আসক্ত, আর কালেমা পড়তে এসে মুসলমান হইতে হবে, স্বেচ্ছায় মুসলমান হবে। আর তারপর যদি মাসলা আলোচনা করেন যে কোনো মেয়ের সাথে, বেগানা মেয়ের সাথে কোনো সম্পর্ক রাখা, চ্যাটিং করা হারাম, জায়েজ নয়, তাহলে কি বলবে? ভাই না হলো না, যাক থাক, আমি কলমা পড়বো না, বলবে না? আমরা দেখেছি খাতনার বিষয়টি অনেক মূর্খামের জন্য, যদি কোনো অমুসলিম মুসলমান হতে চায় তখন ওকে আগেই কি করে বলে, চলো তোমাকে একটা লেটার ইসলাম সেন্টার থেকে নিয়ে দেবো, আর তারপরে তখন তুমি হসপিটালে যাবে, ফ্রিতে তোমার খাতনা হয়ে যাবে। আরে বাপরে বাপ, এই বয়সে 30 বছর 40 বছর বয়সে খাতনা হবে? না না আমি পারবো না, ও না করে দিস, বলছে আমি মুসলমান হবো না। তো এরকম মূর্খামি করবেন না, হ্যাঁ, ওকে জাহান্নাম থেকে রক্ষা করে। আরে খাতনা যদি নাও থাকে, হ্যাঁ, বিনা খাতনা তো জান্নাত পাবে যদি শিরক না করে, দেবদেবীকে না ডাকে, মাজারকে না ডাকে, আর তারপরে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জান্নাত হবে। গুনাহগার, কিন্তু আপনার যখন মেলা গুনাহ জড়িয়ে আছেন, সেও একটা গুনাহাতে জড়িয়ে আছে, বুঝতে পেরেছেন না? তো একটা গুনার জন্য ওকে স্থায়ী জাহান্নামী বানিয়ে দিলেন, হ্যাঁ, যে কিছু সাজা শাস্তি পেয়ে, কবরে শাস্তি পেয়ে, অথবা জাহান্নামে কিছুদিন জ্বলি হয়তো, বা আল্লাহর রহমতে সে মাপ পেয়ে যেত, আর তাকে আপনি এমন করে দিলেন যে ইসলামে আসতে বাধা দিয়ে দিলেন শুধু কিসের কারণে? একটা ভুল কথা বলার জন্য। এই কথা তখন বলতে হবে না, শুধু বলে যে আমি মুসলমান হব ঠিক, কিন্তু আমি খাতনা করবো না ভাই, যদি এটা মেনে নাও তাহলে ঠিক আছে, বলছে অসুবিধা নেই, চলো দেখা যাবে, কোনো জরুরি নয়, জি চলো কলমা তো পড়ো, জাহান্নাম থেকে তো বাঁচো। আর তারপরে তখন দিনের জ্ঞান দেন, জ্ঞান দেন, জ্ঞান দেন, হালাল হারাম, না জায়েজ না জায়েজ, ফরজ ওয়াজিব জানবে। যখন জেনে নেবে যে না খাতনা করাটা আমার জন্য ওয়াজিব, না হইলে অনেক সময় নাপাক থেকে যেতে পারে এখানে, হ্যাঁ, তখন আমার শরীরটা নাপাক থেকে যাবে, সালাত হবে না, তখন সে নিজেই গুরুত্ব দেবে আর বলবে যে না আমি খাতনা করবো, বুঝছেন না? এটা বলা হয় তাদের রোজ ধীরে ধীরে ধীর গতিতে মানুষকে রশি টান দিতে, আস্তে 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 ইসলাম শিখান, একসাথে সবগুলি শিখান না। তো এই ছিল হাদিস। 3470 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলছেন তিনি, কানাফি বানি ইসরাইল, বনি ইসরাইলের মধ্যে জনৈক ব্যক্তি ছিল, কাতালা তিসআতা ওয়া তিসঈনা ইনসানান, 99 জন মানুষকে খুন করেছে। সুম্মা খারাজা ইয়াসাল, তারপরে সে নিজেকে ধিক্কার দেওয়া শুরু করেছে, আমি করলাম কি, এত বড় পাপী আমি, 99 জন মানুষকে খুন করেছি আমি, তা আমার কি কোনো তওবার রাস্তা আছে? দেখি কেউ যদি আমাকে কোনো জান্নাতের রাস্তা বাতলায় আর আল্লাহর কাছে ক্ষমা পেয়ে যায় বলে বেরিয়েছে। ফাতার রাহেবান, তারপরে একজন পুরোহিতের কাছে আসলো, কিন্তু সে রাহেব আবেদ, রাহেব মানে তার ধর্ম সম্পর্কে তেমন জ্ঞান, আলেম নয়, জ্ঞানী নয়, কিন্তু সে কি এবাদতবন্দি করে, উপাসনা করে, নির্জনে গিয়ে এবাদতবন্দি করে, এইরকম লোক অজ্ঞ এবাদতকারী, যে নিজেরও ক্ষতি করে অন্যেরও ক্ষতি করে, এটার দলিল হচ্ছে এই হাদিস। তাকে গিয়ে বলল যে ফকাল আল্লাহ, তাকে গিয়ে বলল তওবা, মানে হাল্লি তওবা, আমার কোনো তওবার রাস্তা আছে? আমি কিন্তু 99 জনকে খুন করে এসেছি। তখন সে বলছে না, তোমার তওবা? আরে একটা দুটা খুন করলে তওবা হয় কি হয় না, তুমি 99 খুন করে তওবা, জাহান্নামে যাও তুমি। হ্যাঁ, একেবারে দরজাকে বন্ধ করে দিয়ে তার সামনে, দরজাকে জান্নাতের দরজাকে দিয়েছে একবারে বন্ধ করে তার সামনে, তওবার কোনো চান্স নেই তোমার। তখন সে ভাবলো যে যখন তওবা কবুল হবে না তো আর উল্টো দিকে ফিরে লাভটা কি, ওই তোকেও সেরে দিই। ওকে খুন করে 100টা পুরা করে দিল। কি করলো? 100টা পুরা করে দিল। ফাকাতালাহু, ওই লোকটিকে খুন করে দিল, ওই পুরোহিতকে। এই জন্য যারা পীরের হ্যাঁ অন্ধ মুরিদ, ওরা এইরকমই অজ্ঞ। অন্ধ মুরিদ যারা দিনের কোনো জ্ঞান নেই, আলেম নয় বা ইসলামিক সেন্টারে এসে শিখে না, বলে শিখলে আবার আমার তরিকত চলে যাবে। আজকে থেকে 20-25 বছর আগে এই যে পুরানো মসজিদ ছিল এখানে, এই যে আমাদের মসজিদে এই জায়গায় পুরানো মসজিদ ছিল। তো একজন বরিশালের একটু দাড়িওয়ালা আর দেখে জুব্বা করে নতুন দেশ থেকে এসছে। আসার পরে সে মসজিদ আসে, 5 ওয়াক্ত নামাজ পড়ে। আর আমি ইসলামিক সেন্টারে যাই তো ওকে বলি, 2-4 দিন পরিচয় হওয়ার পরে তখন বললাম যে ইসলামিক সেন্টারে আসেন, শুধু আমাদের তাকায় এরকম তাকায়, ভয়ে ভয়ে তাকায়, যেমন সে ভয় পাচ্ছে আমাকে দেখে। তো দু একদিন এরকম করে চললো, হালকা হালকা ডাকলাম। একদিন যখন বললাম যে চলে যাক, আর একটু পরিচয় হলো। তখন বলছে হুজুর আপনার সাথে একটা কথা আছে। কি কথা আছে? বলছে আমি হচ্ছি চরমোনাই মুরিদ, আমার জন্য কি ইসলামিক সেন্টারে তালিম নেওয়া জায়েজ হবে? ও তো আমাকে জিজ্ঞেস করছে আমার জন্য ইসলামিক সেন্টারে তালিম নেওয়া জায়েজ হবে, কারণ আমি তো মুরিদ চরমোনাইয়ের। আমি বললাম জায়েজ আছে, অসুবিধা নেই, আপনার ওইটাও ঠিক রাখেন, চলেন আমাদের ওখানে। ওকে যদি বলে সেই দিনই বলে দিই যে চরমোনাই বেদাত, ওদের কিতাবে শিরক আছে, তাহলে আমি তার কাছে একবারে ইয়াহুদি নাসারার চাইতে খারাপ হয়ে যাবো, ঠিক কিনা? এটা হেকমত ছিল না। সুতরাং বললো তুমি যেটা আছো আছো, চলো তো বসো। তারপরে আলহামদুলিল্লাহ তাকে বসাইলাম। আর তারপর কিছুদিন শুনলো, শেষ পরিণাম জানি না, অল্প সময় ছিল সেইখানে, হেদায়েত হয়েছে। যদি হেদায়েত হয়ে থাকে তার সৌভাগ্য, আর না হয়ে থাকে তো সে হতভাগা। জি।